শ্রবণ করুন অপরা একাদশী উপবাস। এই অপরা একাদশী বিষয়ে যুধিষ্ঠির মহারাজ আজ ভগবান কৃষ্ণকে বলছেন, হে প্রভু, দয়া করে আপনি আমাকে এই অপরার একাদশী অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কি তার মাহাত্ম্য বলুন, আমি শুনতে সত্যি আগ্রহী, আপনি দয়া করে শ্রবণ করান আমাকে। এই কথা শ্রবণ করার মানে কৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির মহারাজ, আপনাকে দেখে একটা কথা মনে পড়ে, গাছ যেমন ফল দেয় নিজের জন্য না, সম্পূর্ণ সমর্পিত, একটা ফল গাছ যেমন খায় না, নিজের জন্য রাখে না, আপনি আজ এই প্রশ্ন করেছেন সমস্ত জগৎ জীবের মঙ্গলের জন্য, তো আপনি মন দিয়ে শ্রবণ করুন। এই একাদশীর ফলে কয়েকটা মহান মহান পুণ্য ফল পাওয়া যায়। এক তো এত মহান পুণ্য ফল পাওয়া যায় যা কেউ বলে সমাপ্ত করবে না। পৃথিবীতে যত ধূলিকণা আছে, এই একাদশী এত মাহাত্ম্যপূর্ণ, তার ফল কেউ সমাপ্ত করতে পারবে না গুণে। দ্বিতীয়ত, এই একাদশী হলো মহাপাপ বিনাশকারী। আমরা শুনছেন দূতাংচা মাংসাংচা সুরংচা বেশ্যা, এগুলো পাপ, দ্রুতক্রিয়া, নেশা, অবৈধ সঙ্গ আর জুয়া খেলা। কিন্তু আমরা যেমন পড়ি শ্রীমদ্ ভাগবতমে, সেখানে বলেছে দূতাং পানাং স্ত্রং শূন্য যত্র অধর্ম চতুর্বিবোধ, দ্রুতক্রিয়া, নেশা, যৌন এবং অবৈধ সঙ্গ, এই চারটা হলো মহাপাপ। ঠিক সেরকমই কয়েকটা জায়গায় মহাপাপের বর্ণনা করেছে। এখানে বলেছে ঘোর পাপ আর ঘোরতর পাপ। তো প্রথমে তো এই একাদশী অনেক পুণ্য দান করেন, দ্বিতীয়ত মহাপাপ বিনাশ করেন, তৃতীয়ত পুত্র প্রদান করেন, আর চতুর্থ জগতে সে অত্যন্ত প্রসিদ্ধি লাভ করে। প্রথম কৃষ্ণ ভগবান তিনি বলছেন। দ্বিতীয়ত শুনুন, এই একাদশী আমাদের যে ঘোরতর ছয়টা পাপ আছে সেটাও সমাপ্ত করে। বলে ঘোরতর ছয়টা পাপ কি, সেখানে ক্রমান্বয়ে এইভাবে বর্ণনা করা হয়েছে। প্রথম পাপ হলো ব্রহ্মহত্যা, অর্থাৎ জীব হত্যা পাপ। দ্বিতীয় হলো গোহত্যা পাপ, তৃতীয়ত ভ্রূণহত্যা পাপ, চার পরনিন্দা পাপ, 5 পরস্ত্রী গমন পাপ এবং মিথ্যা ভাষণ। এগুলো হচ্ছে ঘোরতর পাপ। এর থেকে আছে ঘোর পাপ কি কি, সেখানে বলেছে মিথ্যা ভাষণ, ওজন বিষয়ে বঞ্চনা, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা, জ্যোতিষ শাস্ত্রের গণনায় ভুল সিদ্ধান্ত প্রদান এবং ভুল চিকিৎসা এবং যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যাওয়া, এগুলো হলো ঘোর পাপ আর ঘোরতর পাপ। কিন্তু তার থেকে একটা দুই জায়গায় যেমন বিশেষ মাহাত্ম্য বর্ণনা করেছেন, কি বলেছিলাম, বহু পুণ্য প্রদান করে, সমস্ত পাপ মহাপাপ নষ্ট করে, পুত্র প্রদান করে আর জগতে প্রসিদ্ধি লাভ করে। তার সঙ্গে এক জায়গায় আরো খুব সুন্দর বর্ণনা করা হয়েছে, মকর রাশিতে যেমন আমরা স্নান করতে যাই গঙ্গাসাগরে মকর সংক্রান্তিতে, ঠিক একই স্নান যদি কেউ বিশেষ করে প্রয়াগরাজেও করে, সে একই ফল প্রাপ্ত। বলা হয়েছে মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগে গিয়ে যদি কেউ, প্রয়াগ মানে প্রয়াগরাজে গিয়ে কেউ যদি স্নান করে ত্রিবেণীতে, যে ফল অবশ্যই সেই ফল প্রাপ্ত হবে। শিবরাত্রিতে বিশেষ করে কেউ কাশীধামে গিয়ে যদি রাত্রি এবং দিন উপবাস করে এবং সেখানে অবস্থান করে যাপন করে, যে ফল প্রাপ্ত হবে তিনি একই ফল প্রাপ্ত হবেন। 3, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদান করলে যে ফল প্রাপ্ত হওয়া যাবে সেই ফল অবশ্যই তিনি প্রাপ্ত হবেন। তারপরে যে পিতৃপক্ষ, অর্থাৎ আমরা জানি না দুর্গাপূজার আগে তো সবাই জানে মহালয়াকে বলা হয়, মহালয়ার যে তিথি হয় সেটা হল পিতৃপক্ষ। সে পিতৃপক্ষে যদি কেউ গিয়ে গয়ায় পিণ্ডদান করে তার পিতৃপুরুষদের উদ্দেশ্যে, খুব সুন্দর, তারাও ফল প্রাপ্ত হবে। আর কিছু বলা, হ্যাঁ, যদি কোনো ব্যক্তি সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নান করেন, অর্থাৎ গৌতমী নদী হলো দ্বারকায়, সেখানে যদি যায়, যেমন ভগবান কৃষ্ণের গুরুদেব সন্দীপানী মুনি, তিনি প্রায় যেতেন এবং ওখান থেকে স্নান করে যখন আসতেন, তা একদিন তার গুরুদেবকে জিজ্ঞাসা করলেন, ভগবান কৃষ্ণ আপনি কোথায় যান? বলে আমি স্নান করতে। সেখানে গৌতমী নদী প্রকট করেছিলেন উজ্জয়িনীতে, যদি কৃষ্ণ বলরাম যে গুরুকুলে পড়েছিলেন সন্দীপনী মুনি, সেখানে দেখবেন। তা বাদেও এখানে বর্ণনা করা হয়েছে যে কুম্ভে কেদারনাথ দর্শনে, বদ্রিকাশ্রমে যাত্রায়, বদ্রীনারায়ণের সেবায়, সূর্য গ্রহণে, কুরুক্ষেত্র স্নানে, হাতি ঘোড়া স্বর্ণ দানে ও দক্ষিণা সহ যজ্ঞ সম্পন্নতে যে ফল হয়, এই ব্রত পালন করলে অনায়াসে এই সকল ফল তিনি পূর্ণমাত্রায় প্রাপ্ত হবেন। শুধু তাই না, এই অপরাব্রত পাপরূপ, এই অপরাব্রত অর্থাৎ একাদশীকে যদি পালন করে, পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, অর্থাৎ একটা গাছ বড় করতে কতদিন লাগে, কিন্তু ওই গাছকে কাটতে কতটুকু সময় লাগবে? কয়েক মিনিটও লাগবে না। ঠিক সমস্ত পাপকে ছেদন করার জন্য একটাই মাত্র ব্রত, এই অপরব্রত একদম সমাপ্ত করে দেবে। তৃতীয়ত শুধু তার না, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতন, যেমন কাঠে জঙ্গলে যখন দাবাগ্নি লাগে শুকনো কাঠ মুহূর্তের মধ্যে পুড়ে ছাই হয়ে যায়, এই একাদশী পর সমস্ত পাপ সমাপ্ত হবে। শুধু আরেকটা না, এই একাদশীতে বলা হয়েছে পাপরূপ অন্ধকার সূর্য সদৃশ। একটা ঘর অনেক বছর ধরে অন্ধকারে পড়ে আছে, কিন্তু কেউ যদি হঠাৎ একটা আলো জ্বালিয়ে দেয়, মুহূর্তের মধ্যে সেই অন্ধকার কোথায় পালিয়ে যাবে। আপনার কত কত জন্ম জন্মান্তরে অনেক পাপ আছে, সমাপ্ত হয়ে যাবে এবং ধূলিসাৎ অর্থাৎ সমাপ্ত হয়ে যাবে। পাপ অস্থির সিংহস্বরূপ, সিংহ আর হস্তি, তো কি হয়, হস্তিরা সিংহকে দেখে প্রাণ নিয়ে পালায়। শুধু এই একাদশী যদি পালন করে, পাপ ধারে আসা তো দূরের কথা, প্রাণ নিয়ে পালিয়ে যাবে। এই ব্রত পালনে এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে সে জলে বুদবুদের মতো তার জন্ম মৃত্যু কেবল সার হয়। অপরাত্মাৎ এই একাদশী যারা পালন করবে না তাদের কি গতি? পুনরপি জননম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম, তাকে বারবার মায়ের গর্ভে আসতে হবে আর যাইতে হবে, সেই জন্য তার যাওয়া আসাই সার হবে। আর সেখানে বলা হয়েছে কিরকম জলে যেমন বুদবুদ ওঠে ঠিক সেরকম বারবার তাকে এই জগতে আসতে হবে। এই অপরা একাদশী উপবাস করলে, শুধু উপবাস করে যদি কেউ বিষ্ণু পূজা এবং হরিনাম সংকীর্তন করে তিনি তো অবশ্যই বৈকুণ্ঠে চলে যাবেন। এই ব্রত কথা কেউ যদি শ্রবণও করে আর কাউকে যদি শ্রবণ করানোও হয়, এই মাহাত্ম্য যদি তাকে ইচ্ছা নেই অনিচ্ছা সত্ত্বেও যদি শ্রবণ করানো হয় তাহলে সে সহস্র গোদানের ফল পায়। ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম্য বর্ণনা আছে। ভগবান কৃষ্ণচন্দ্র যুধিষ্ঠির মহারাজকে শোনাচ্ছেন। এর ভিতরে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটা শিক্ষণীয় বিষয় বলবো, যেটা প্রত্যেকটা ভক্তকে অত্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করা উচিত। এই যে ঘোরতর পাপ, এর ভিতরে এক হলো ভ্রূণ হত্যা, এক হলো জীব হত্যা, এক হলো মিথ্যা বলা, অর্থাৎ আরেকটা হলো নিন্দা রস। কি কঠিন থেকে কঠিন পরিস্থিতির সৃষ্টি করে মানুষের জীবনে, মনোযোগ সহকারে শ্রবণ করলাম। ঘোরতর পাপ ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণহত্যা, পরনিন্দা, পরস্ত্রীগমন এবং মিথ্যা ভাষণ। আর ঘোরতর পাপ মিথ্যা সাক্ষ্য প্রদান, ওজন বিষয়ে ছলনা, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা, জ্যোতিষশাস্ত্রের মিথ্যা গণনা, ভুল চিকিৎসা এবং যুদ্ধক্ষেত্র থেকে পালায়ন। তার ভিতরে ভক্তদের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট একটা বিষয়, যেটা হলো মিথ্যা ভাষণ আর পরনিন্দা। মিথ্যা ভাষণ অর্থাৎ মিথ্যা কথা। মাতা বসুন্ধরা অত্যন্ত খেদপূর্বক, অত্যন্ত দুঃখপূর্বক এবং অত্যন্ত বিষাদপূর্ণ হৃদয়ে বলছেন, আমি মিথ্যাবাদী মানুষ ব্যতীত অন্য যে কোনো ভার, যেমন পাহাড় পর্বত আদি, অতি ভার, অতীতে অতি ভারী বস্তুকে আমি সহজে আমার উপর আমি বহন করি, কিন্তু মিথ্যাবাদীর ভার আমি বহন করতে পারি না। সেই জন্য এই একটা পা যে দাঁড়িয়ে আছে ধর্মের সত্যবাদিতা, এটাকে ভক্তদের অবশ্যই রক্ষা করা উচিত। এই জন্য ভক্তদের চরণ নিবেদন, অত্যন্ত মনোযোগ সহকারে এই একাদশী ব্রত পালন করবেন, হরিনাম করবেন, বিশেষ করে এই একাদশীতে। তৃতীয়ত বৈশাখ মাসেও অত্যন্ত পবিত্র মাস, যেখানে তৃষ্ণা ব্রতের মাহাত্ম্য, অক্ষয় তিথি এত কিছু বর্ণনা আছে, সেই জন্য সবার চরণে ধন্যবাদ। হরে কৃষ্ণ।